ভাই আইছিলাম লাল শাপলা তুলতে, ফটো তুলতে, আইসে দেখি জঙ্গলের ভিতরে আছি আমরা। আর আমাদের আসার আগে দেখি আরো এক জঙ্গলি লোকজন এসে জঙ্গলের ভিতর বাস করতেছে। আপু কোন জায়গায় আসলাম? এই কাদা ভিতরে যাবে কি এখন? লাল শাপলা তুলতে আসবেন, সকাল সকাল আসবেন, কারণ আসার আগে অনেক লোকজন আছে। আর আসার আগে যে এইটুকু চিন্তা রাখবেন, মাত্র হাঁটু পর্যন্ত কাদা আছে, কাদা ফেলে যদি ভিতরে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে চলে আসবেন শাপলা ফুল ছিঁড়তে। এই যে কাদা, মাত্র এতটুকু পানি পার করতে পারলেই আপনি শাপলা ফুলের দেখা পেয়ে যাবেন। এই যে সামনে অপেক্ষা করতেছে শাপলা ফুল। এই যে একটা শাপলা ফুলের দেখা পাইছি আমরা, লাল শাপলা। এই যে মাত্র হাঁটু পানি পানি এক বোঝা তুলে ফেলছে।
পরিবেশের সৌন্দর্য।
বা ভিডিও করলে সমস্যা নেই, তাহলে দাঁড়ান দুই একটা ছবি তুলি আমরা।
না।
এই যে দুই ভাই চলে আসছে ফুল তুলতে। আপনাদের লোক কি কেউ জায়গায় দাঁড়ায় রয়েছে? হ্যাঁ, আচ্ছা আপনারা কম তুলে ফেলেছে, ওই ভাই বেশি তুলছে। দাঁড়ান, ভাইরা তুলে নিয়ে চলে গেলো এক বোঝা। আর এই দুই ভাই আছে। ভাই পোজ দিতে থাকেন, আমি আসতেছি। ছিলাম ভাই আছে শাপলা ফুলের মধ্যে। এই যে ভাইরা ছবি তুলতেছে, আমিও ছবি তুলতেছি। এই চারদিকে শুধু ফুল আর ফুল। তারা আসবেন এই যে কাদার ভিতরে আসে থাকার জন্য প্রস্তুতি নিয়ে আসবেন। কাদা, রমরমে কাদা, চমচমে কাদা। রোদ উঠে গেছে, প্রচুর ফুল আছে। এই ফুলগুলোর কালকে থেকে অবস্থা কি হবে আমি তার ভাবেই মায়া লাগতেছে। দস্যু আসি সব ফুল তুলে নিয়ে যাবেনি। আর ভাই এই মেয়েদের কথায় ফুল ছিঁড়তে আসবেন না, মেয়েদেরকে বলবেন যে তারা যেন আসে, তারা যেন এইখান থেকে আসে ফুল তুলে নিয়ে যায়, বুঝবে ফুল তুলতে কেমন লাগে। হাঁটু পানিতে আসে ফুল তোলার মজা এসে বুঝবে নি, তাহলে ফুলগুলো বাঁচে যাবে নি। এখন বাজে সাতটা বেজে ছত্রিশ মিনিট, লোকজনের চারদিকে ভরে গেছে। এই যেদিক ভাইয়ারা আছে আর এদিক সবাই যে আপুরা আছে। ফুল আজকে সব তুলে বাড়ি নিয়ে যাবো আমরা। এই ফুলের ডোকা রান্না করতে পারে কে? তাহলে রান্না করে আমার দাওয়াত দেন, আমি যাবো না। মেলা ফুল দেখছি, এইবারে যে হাঁটু পানি পার করে আবার বাসায় চলে যাচ্ছে। আ শামুকি পা কাটিস নে, পচা শামুকি আর পা কাটতে চাচ্ছি না আমি। লাস্ট একটা ফুল।